নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি আর মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা হয়তো তোমরা কখনো করে দেখোনি। আজকের রেসিপি কাকরেলের কোফতাকারি। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 3টে কাকরেল আর 4টে আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি কাকরেল 3টেকে আগে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এবারে আলুটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে আলুটার স্টার্চটা আমি ধুয়ে বার করে দেব। এই দেখো, কাঁকরোল আর আলুটা দুটোই আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে আমি চিপড়ে নেব যাতে একটুকু জল না থাকে। এবারে আমি এখানে 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর 6-7টা কাজু বাদামকে এইভাবে টুকরো করে নিয়েছি। এই দুটোকে আমি একসাথে পেস্ট করে নেব। এই দেখো, এইরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, 1 চামচের মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, হাফ টি স্পুন হিং, 1 টি স্পুন আদা বাটা। এবার আদাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু আর কাঁকরেল। এবারে আলু আর কাঁকরেলটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নেব। আলু আর কাঁকরেলটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি এই বড় চামচে 2 চামচে পনির। পনিরটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে পনিরটা দিয়েও প্রায় 2-3 মিনিটের মতন আমি ভেজে নেব। এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু কাঁকরেল আর আলুর কাঁচা গন্ধটা বেরোবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। এই দেখো, পুরটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। পুরটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরটাকে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচে বেসন, দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে বেসন দিয়ে পুরটাকে ভালো করে মেখে নিতে হবে।
এই দেখো, ভালো করে টাইট টাইট করে মেখে নিয়েছি। এবারে আমি গোল গোল করে কোপ্তার শেপ দিয়ে নেব। খানিকটা নিয়ে নিলাম। এইভাবে হাত দিয়ে চেপে চেপে হাতের তালুতে রেখে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে কোপ্তার শেপ দিয়ে নেব। এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। আমি এই সাইজের করেছি, তোমাদের যেরকম পছন্দ ছোট বড় তোমরা সেরকম করো। আর বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে একবার খেও। যারা কাঁকরেল খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে, বুঝতেই পারবে না যে এটা কাঁকরেলের কোপ্তা। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এই দেখো, আমি সবগুলো কোফতার শেপ দিয়ে নিয়েছি। এবারে কোফতাগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু কোফতাগুলো নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এক পিঠটা হয়ে যাবে, তারপর উল্টে দেব। আর অবশ্যই কিন্তু তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিও, না হলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এবারে হালকা যে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এটা আমি তুলে ফেলছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, 3টে লবঙ্গ আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক কর আদা আর 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিও। এবার আদাটাকেও একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। টমেটোটা তাড়াতাড়ি গলবার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার টমেটোটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
টমেটোটা নরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও প্রায় 5 মিনিটের মতন কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা একটু ভালো করে কষতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে। ভালো করে কষে নিয়েছি আর মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কোফতার প্রধান উপকরণ কাজু আর পোস্ত বাটা। এবার এটাকেও 2-3 মিনিটের মতন কষে নেব, কিন্তু এটা অনর্গল নাড়তে হবে, না হলে কিন্তু যে কাজু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোতে থাকবে। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি দুধ। আমি এই বাটির 1 বাটি দুধ দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে কোনো কোফতাই যদি কাজু আর পোস্ত বাটা দুধ দিয়ে করো তাহলে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোফতাগুলো। একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে, এর থেকে আমি আর শুকোবো না। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি। এই কাসৌরি মেথি দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচে ঘি। সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমার একটু ভুল হয়ে গেছে, টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচে চিনি। তোমরা কিন্তু কষাবার সময় দিয়ে দিও। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কাকরোলের কোপ্তাকারি ফাইনালি রেডি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।